বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই দল এদেশের মানুষের সচেতনভাবে সজ্ঞানে স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষের কোনো ক্ষতি কামনা করে না, ক্ষতি করে না। বিগত তিপ্পান্ন বছরে আমাদের একজনকে এমন পাওয়া যায়নি যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে। টেন্ডারবাজির দ্বারে কাছে আমাদের লোকজন নাই। চুরি চামারি, ঘুষ, মদ, জুয়া, হাউজি এবং এই সমাজে যত ধরনের অপসংস্কৃতি রয়েছে, অপকালচার রয়েছে, এর দ্বারে কাছে জামাত ইসলামের কোনো লোক নাই। এটা জানেনও না, আপনি একটা মূর্খ লোক, আপনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারেন না, কোরআন তেলাওয়াত জানেন না, তাশাহুদ জানেন না, জানাজার নামাজ জানেন না, আপনি সাড়ে চার লাখ লোকের নেতা হবেন, এই খায়েশ বাংলাদেশের জনগণ আর পূরণ করতে দেবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন এবার চ্যালেঞ্জ করছে যে জামাত শিবির বিগত পঞ্চাশ বছর ধরে যদি জামাত শিবিরের কোনো একটা নেতা চাঁদাবাজি করেছে এরকম প্রমাণ আপনারা দিতে পারবেন না, যদি দিতে পারেন তাকে পুরস্কৃত করা হবে। তো এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং তিনি আরও বলেছেন যে এবারের যে নির্বাচন হবে, যারা এমপি পদে দাঁড়াবে, দেখা যাচ্ছে কোনো এমপি সূরা ফাতিহা জানে না, সূরা ইখলাস জানে না, জানাজা নামাজ পড়তে জানে না, তাশাহুদ জানে না, তারা এমপি পদে দাঁড়াবে, তাদের খায়েশ এবার মিটে দিবে বাংলার জনগণ, তারা এরকম নেতাকে তারা আর নির্বাচিত করবে না। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই দল এদেশের মানুষের সচেতনভাবে সজ্ঞানে স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষের কোনো ক্ষতি কামনা করে না, ক্ষতি করে না। বিগত তিপ্পান্ন বছরে আমাদের একজনকে এমন পাওয়া যায়নি যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে। টেন্ডারবাজির দ্বারে কাছে আমাদের লোকজন নাই। চুরি চামারি, ঘুষ, মদ, জুয়া, হাউজি এবং এই সমাজে যত ধরনের অপসংস্কৃতি রয়েছে, অপকালচার রয়েছে, এর দ্বারে কাছে জামাত ইসলামের কোনো লোক নাই। বিগত দিনে অন্যরা রাজনীতি করেছে, তারা নিজেদেরকে অনেক বড় বড় দল দাবি করেছে। একটা তো কয়েকদিন আগে একেবারে মাটির সাথে শুয়ে গেছে, এর কোনো অস্তিত্ব এখন আর নাই। কিন্তু আমরা তিপ্পান্ন বছর তাদের সাথে লড়াই করেছি, ফাইট করেছি। তারা অন্যায়ভাবে আমাদের উপর আক্রমণ করেছে, জুলুম করেছে, সন্ত্রাস করেছে, আমাদেরকে রিমান্ডে নিয়েছে, আমাদেরকে হত্যা করেছে, খুন করেছে, ফাঁসি দিয়েছে, আমাদেরকে কোথাও দাঁড়াতে দেয়নি। আমরা কোথাও দুইজন একসাথে হাঁটলে আমাদের এই হাঁটাতেই তারা থরথর করে কেঁপেছে। আমাদের পিছনে পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার লোক লাগিয়ে দিয়ে আমাদেরকে সব সময় ওরা একটা ব্যস্ততার মধ্যে রেখেছে। আমরা নিরাপদে বাসায় ঘুমাতে পারিনি। আমরা আল্লাহর ইবাদত, নামাজ পর্যন্ত সঠিকভাবে আদায় করতে পারিনি, জুমার নামাজ আদায় করতে পারিনি, ঈদের নামাজ আদায় করতে পারিনি, ইভেন আমরা রোজাও রাখতে পারিনি, রোজা রাখতেও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। এইভাবে করে আমাদের উপরে জুলুম নির্যাতন চালিয়ে ওরা মনে করেছিল কিয়ামত পর্যন্ত বাংলাদেশের শাসন তারাই চালাবে। কোরআনের ভাষায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর নিভাতে চায়। আল্লাহ বলেন, আমি আমার নূরকে প্রজ্বলিত করবই। আজকে কি প্রমাণ হলো? কারা সত্যবাদী, কারা মানবতাবাদী, কারা দেশপ্রেমিক, কারা বাংলাদেশি, কারা জনগণের প্রাণপ্রিয়, এটা কি আজকে প্রমাণ হয় নাই? আজকে বাংলাদেশে প্রমাণিত সত্য হচ্ছে জামাত ইসলামী একটি সত্য দল, হক দল, খাঁটি দল, দেশপ্রেমিক দল, মানবতার বন্ধু একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি, সুদের মহাজনী কারবার করার জন্য জামাত ইসলামীর জন্ম হয় নাই। জামাত ইসলামীর জন্ম হয়েছে এই জমিন থেকে সকল প্রকার মানব রচিত চিন্তা, চেতনা, দৃষ্টিভঙ্গি, মানুষের তৈরি করা সকল জাহিলিয়াত, মতবাদ, অপসংস্কৃতি, ঘুষ, সুদ, দুর্নীতি, জাহিলিয়াত সব কিছুকে মানুষের মনোজগতে বিপ্লব তৈরি করে মানুষকে বুঝিয়ে তার চিন্তাধারার পরিবর্তন করে তাকে আল্লাহর একজন গোলাম বানিয়ে, তাকে আল্লাহর নবীর একজন শ্রেষ্ঠ উম্মত বানিয়ে, তাকে পরকালমুখী জীবনের অধিকারী বানিয়ে, একজন মুত্তাকি মানুষ বানিয়ে মানবতার জন্য সে হবে একজন নিরাপত্তার গ্যারান্টার। মানুষ তার কাছ থেকে কোনো ক্ষতি তো দূরের কথা, মানুষ তাকে কখনো বিন্দু মাত্র কোনো সন্দেহ করবে না যে এই মানুষ তার কোনো ক্ষতি করতে পারে। বাংলাদেশ গত জুলাই এবং আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে একটা ঐতিহাসিক পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তনটা যারা করেছেন তাদের অগ্রভাগে ছিলেন আমাদের ছাত্র সমাজ। ছাত্রদের আহ্বানে এদেশের আবার বৃদ্ধ বনিতা তাদের উপর আস্থা রেখে, কারণ তারা একটা খুব মূল্যবান স্লোগান দিয়েছিলেন। তারা বলেছিলেন আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। তারা বলেছেন আমরা একটা ন্যায় বিচারের বাংলাদেশ চাই। এই কথাটা আমরা যারা অবিচারের শিকার, বৈষম্যের শিকার, আমাদের খুব লেগেছে। ফলে দশ মাসের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং আন্দোলন সফল হয়েছে। এখন সবার দাবি হলো, চাহিদা হলো যে দেশে এমন একটা রিফর্ম হোক, সংস্কার হোক, যাতে ওই পুরাতন প্রকৃতির রাজনীতি এদেশে আর না থাকে, যেটা চুরি চামারির রাজনীতি, ডাকাতির রাজনীতি, খুনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গুমের রাজনীতি, আয়নাঘরের রাজনীতি, ধর্ষণের রাজনীতি, দুর্নীতির যে রাজনীতি, এইটা বিদায় নিক, বাংলাদেশ টোটালি পরিবর্তন হয়ে যাক। এজন্য সবাই চাচ্ছে যে একটা রিফর্ম হোক, এবং আমরা যারা এখন ক্ষমতায় আছেন তাদের কাছ থেকে রিফর্মের জন্য কিছু কমিশন গঠন হয়েছে। সেই কমিশন রিপোর্ট দিবে খুব শীঘ্রই। তারা সুপারিশ করবে তাদের রিফর্মের সময় কতদিন লাগবে, তারপরে তারা নির্বাচনের একটা ডেডলাইনও দিবেন, সে অনুযায়ী দেশে নির্বাচন হবে। আমরা আগামী দিনে যারা ভোট নিতে আসবেন তাদের কাছে এক নাম্বার রিফর্ম চাইব। তাদেরকে ঘোষণা দিতে হবে এদেশের ছাত্র সমাজকে আগামীর বাংলাদেশ পরিচালনার উপযোগী নেতৃত্ব হিসাবে, আল্লাহওয়ালা নেতৃত্ব হিসাবে, রসুলের অনুসারী নেতৃত্ব হিসাবে, কোরআনকে সংবিধান মেনে কোরআনের ভিত্তিতে একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করার ওয়াদা যারা করবেন শুধু তারাই আগামী দিনের এদেশের জনগণের ভোট নেওয়ার আশা করতে পারেন। কোরআন দিয়ে শিক্ষা ব্যবস্থা শুরু করা, যেখানে একজন ছাত্র প্রথমে আল্লাহ সম্পর্কে জানবে, রাসূল সম্পর্কে জানবে, দ্বীন সম্পর্কে জানবে, হালাল হারাম বুঝবে, কোনটা জাহিলিয়াত কোনটা ইসলাম এটা বুঝবে। কোরআনকে এক নম্বরে প্রায়োরিটি দিয়ে, রাসূলের সুন্নাহকে, রাসূলের জীবনীকে প্রায়োরিটি দিয়ে, সাহাবায়ে কেরামের জীবনীকে প্রায়োরিটি দিয়ে শিক্ষা ব্যবস্থার যাত্রা শুরু করতে হবে। এবং শিক্ষা ব্যবস্থা ইসলাম এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে এমনভাবে করতে হবে যেন দুনিয়া আখেরাত দুই জায়গায় আমরা সফলতা অর্জন করতে পারি। অর্থনীতিকে শোষণ মুক্ত করতে হবে, সুদ মুক্ত করতে হবে, ব্যাংক ডাকাতি বন্ধ করতে হবে, শেয়ার বাজার লুটপাট বন্ধ করতে হবে। অর্থনীতিকে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ইমান আকীদার আলোকে এখানে একটা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে, কর্জে হাসানা ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। যারা আঠারো কোটি মানুষের নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, সেই মুসলমান দেশের নেতা হবেন। জাকাত ভিত্তিক অর্থনীতি কি একবারও বক্তৃতায় বলবেন না? কর্জে হাসানা কি একবারও বলবেন না? এটা জানেনও না। আপনি একটা মূর্খ লোক, আপনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারেন না, কোরআন তেলাওয়াত জানেন না, তাশাহুদ জানেন না, জানাজার নামাজ জানেন না, আপনি সাড়ে চার লাখ লোকের নেতা হবেন। এই খায়েশ বাংলাদেশের জনগণ আর পূরণ করতে দেবেন না। আপনাকে আগে ইসলাম সম্পর্কে জানতে হবে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের নেতা, আপনি ভোট নিয়ে আপনি সুদি কারবার চালাবেন, দুর্নীতি করবেন, যা খুশি তাই করবেন, আর আমরা আপনাকে নেতা মানবো, এই দিন বোধহয় বাংলাদেশে শেষ হয়ে গেছে। এইভাবে আমাদের কালচারকে গড়ে তুলতে হবে। আমাদের কালচারের মধ্যে আল্লাহর প্রশংসা থাকবে, রাসূলের নাচ সেখানে থাকবে। আমাদের কালচারের মধ্যে কিভাবে বড়কে শ্রদ্ধা করতে হয়, মা বাবার খেদমত করতে হয়, ছোটকে কিভাবে স্নেহ করতে হয়, মানুষের কল্যাণ কিভাবে করতে হয়, সামাজিক নানা নিয়ম কানুন শেখানো যায় এমন গান, এমন কবিতা, এমন সাহিত্য, এমন সংস্কৃতি আমাদেরকে গড়ে তুলতে হবে। আসুন, আমরা অনেক রক্ত জড়িয়েছি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো বিশ্ববিখ্যাত পার্লামেন্টারিয়ান, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো একজন সফল শ্রেষ্ঠ মন্ত্রী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো সংগঠক, মীর কাসেম আলীর মতো অর্থনীতিবিদ, কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লার মতো বুদ্ধিজীবীদেরকে আমরা উৎসর্গ করেছি। হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে। আমরা ধৈর্য ধরেছি। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙ্গিনি আমরা এই জন্য যে দেশের জনগণ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে আছেন। বিগত আন্দোলনে কার কি অবদান ছিল এদেশের জনগণ ভালো করে জানে। অতএব আমরা বলবো, আসুন আমাদের দেশটাকে আমরা সবাই মিলে গড়ে তুলি। আমরা বিগত তিপ্পান্ন বছরে মানব সেবার হাজার হাজার প্রতিষ্ঠান তৈরি করে মানবের সেবা করেছি, আর আমরা আমাদের লোকদেরকে ট্রেনিং দিয়ে তৈরি করেছি যে রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের হাতে আসলে আমরা সঠিকভাবে চালাতে পারি। আজকে বাংলাদেশে সব দলের পরীক্ষা শেষ হয়েছে, একটি মাত্র দলকে পরীক্ষা করা হয়নি, সেই দলকে জনগণ এখন দেখতে চায়। ইনশাআল্লাহ জনগণ তাদের নেতৃত্বের চাবি আমাদের হাতে যদি প্রদান করে, আমরা জনগণকে নিরাশ করব না, আমাদের কোনো আপত্তি নাই। আমরা বলবো দ্রুত সংস্কার করে দ্রুত নির্বাচন দেন, কিন্তু যদি দুই এক মাস, চার মাস, ছয় মাস বেশিও লাগে, আমাদের এত ক্ষমতার জন্য পাগলামি নাই যে আপনাদের উপরে আমরা প্রেসার দেব। আপনারা ঠান্ডা মাথায় সংস্কার সম্পন্ন করুন, এরপর ভোট দেন। আমরা তৈরি আছি, কোন ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। প্রশাসনে যারা আসবেন আপনাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, কোন দলের তল্পিবাহক হবেন না, এমনকি জামাত ইসলামীরও নয়।
আপনারা আমাদের দল বিভাগক হন, আমাদের পক্ষ নেন, এটা আমরা চাই না। আমাদের পক্ষ নেবেন না, কারো পক্ষ নেবেন না। আল্লাহকে ভয় করে মানুষের সেই হাহাকার আর্তনাদের কথা চিন্তা করে কোনো পক্ষ নেওয়া থেকে বিরত থাকবে। ফেয়ার ফ্রি নির্বাচন যাতে হয় এই ব্যবস্থা বাংলাদেশে আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা সেলিম উদ্দিনের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।